চার্জ নাই মোবাইলের মাঝে চার্জ নাই এবার মাইকিং চলে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কারেন্ট থাকবে না এবার টেনশন আছে না সারাদিন কারেন্ট থাকবে না যদি কারেন্ট না থাকে আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে আর ওই পারে কথা বলা যাবে না না এবার ওই পার থেকে রাগ করবে কি করবে না করবে এবার যখন বিকাল চারটা বেজে গেল যেই মাত্র কারেন্ট আসলো আর মোবাইলটা চার্জে লাগাই এই টিপান আরম্ভ এবার মেসেজ করে হাই এবার গিয়ে দেখে ওই পার থেকে বলক করে দিছে বলক করে দিছে এবার ছেলেটা তো টেনশনে আছে আরে বলক করে দিল আমাদের তো ভালোবাসা কোথায় গেল এবার দুই দিন পরে বলকটা খুললো দুই দিন পরে বলকটা খুললো এই দুই দিনের মাঝে ছেলেটার আর একটা হয়ে গেছে আর একটা হয়ে গেছে এবার মেয়েটা বলে তোমার সাথে আমি পালিয়ে যা পালিয়ে যাব আমাদের বাড়িতে মানবে না চলো আমরা পালিয়ে যাই আমি রাগ করেছিলাম আমার রাগ তুমি কেন বাঙ্গাও না আর ছেলেটা রাগ কি বাঙ্গাবে এই দুই দিনের মাঝে আর একটা কপালের মাঝে জুইটা গেছে ওই মেয়েটা ছেলেটা বলে চলো আমরা পালিয়ে যাই ছেলে বলে চলো এবার ছেলেটা মনে মনে ভাবে তোমার একটা শিক্ষা দিতে হবে এবার মেয়েটা সকালে স্টেশনের মাঝে গাড়ি গুটি রেডি এবার ছেলেটা তো আসে না ছেলেটা তো আসে না আর মেয়েটা বাড়িতে কি যাবে বাড়ির মাঝে তিন হাত লম্বা একটা চিঠি দিয়া পাইছে পাশের গ্রামের রফিক সাথে পালিয়ে যাবে বাড়িতে চিঠি দিয়ে যায় আমি আর বাড়ির মাঝে কোনোদিন আসবো নাontanoykar না আমার কোনোদিন বাড়ির মাঝে আসবো না আমি চলে গেলাম পাশের বাড়িতে পাশের গ্রামের রফিক মিয়ার সাথে এবার রফিক মিয়া তো আসে না রফিক মিয়া তো আর আসে না এবার এক ঘন্টা চলে যায় দুই ঘন্টা চলে যায় ছেলেটার মোবাইলো বন্ধ মেটা তোর বুঝার বাকি হলো না আমাকে চলে গেলো ছারিয়ে আমাকে ফাঁকি দিলো আমাকে এখন তো মোরাচার আর কোনো উপায় নাই সকালে মাইকের মা দাওয়া শোনা যায় সকালে পুরে ইন্নিল্লাহে বড় ইলাইহি রাসিউ